মুলার শাক নাকি বলে খুব তিতা, রানলি পারেই খাওয়া যাবে না। কে বলেছে মুলার শাক রানলি খাওয়া যাবে না? আমার জামাই আবার বলছে মুলার শাকগুলি ফেলিয়ে দে। দাঁড়া, মুলার শাক ফেলবো? এমন ভাবে রান্না করব যে গরুর গোস্ত বাদে মুলার শাক দিয়ে ভাত খাবি নি আজকে। তো জুম্মার দিন সবাই সবার বাড়িতেই মাছ মাংস এগুলো রান্না করে। তো আমার বাড়িতেও ছোট একটা বাচ্চা আছে, না রানলি পারি বলবি নি আম্মু কি রান্না করেছে, কি দিয়ে ভাত খাবো নি। ছোট বাচ্চা তো আর মুলার শাক খাবি না নি, সেজন্য ভাবলাম একটু গোস্ত রান্না করে ফেলি। তো সাথে মুলার শাকটাও ভাজি করে ফেলেছি, এত সুন্দর হয়েছে দেখতে। গরম গরম ধোয়া ওঠা ভাতে একটু শাক লিব, দু পিস মাংস লিব, আহ কি যে স্বাদ। আর গরুর মাংসটাও রান্না কষিয়ে কষিয়ে রান্না করেছি, যে স্বাদ হয়েছে। আর ভাজিটা তো দেখেই বুঝতে পারছেন, শাক ভাজিটাও সেই সুন্দর হয়েছে। কে বলেছে মুলার শাক খাওয়া যাবে না, তিতা? এইভাবে একটু মুলার শাক খাইয়া দেখবেন, এমন স্বাদ, একবার খাইলে বারবার খাইতে চাবেন নি। তো আমার জামাইয়ের তো মুখ একবারে বন্ধ হইয়া গেছে, খাইতে খাইতে বলতেছে এত স্বাদ, তিতা তো লাগতেছে না, খেতে তো খুবই মজা, আরেকদিন নিয়ে আসবো নি মুলার শাক, রান্না করে দিও নি। তা আমি বলছি আচ্ছা নিয়ে আসো। যারা মুলার পাতার শাক খেতে চান না তারাও খেতে চাইবেন, এতই স্বাদ হয়েছে। আমার যে মজা লাগতেছে খাইতে, উফ হ্যাভি মজা খেতে। তো আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা বন্ধুরা।